यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृताम्।
আজকের এই পর্বে আমি অর্থাৎ সময় আপনাদের শোনাব এক বিস্ময় বালকের কথা, যিনি মহাভারতের অন্যতম গুরুত্বপূর্ণ এক চরিত্র তো বটেই, সেই সাথে তাঁর চারিত্রিক বৈশিষ্ট্য এই কলিযুগে অনুসরণীয়। প্রতিটি মানুষ তাঁর জীবনের প্রতিটা ক্ষেত্রে সাফল্য চায়, কিন্তু সেই সাফল্য লাভের জন্য ঠিক কি প্রয়োজন তা অনেকেই জানেন না। তাই তারা শত পরিশ্রমের পরেও সফল হতে পারেন না। আপনারা আজকের এই বিশ্বে দাঁড়িয়ে Thomas Alva Edison, Bill Gates, Elon Musk ইত্যাদি পৃথিবী খ্যাত সফল ব্যক্তিদের নাম নিশ্চয়ই শুনেছেন, কিন্তু তাঁরা কেন সফল হয়েছিলেন জানেন কি? তাহলে চলুন আপনাদের সেই গল্পটা বলি। হস্তিনাপুরের রাজা পাণ্ডু যুবক বয়সে কিন্দম মুনিকে হরিণ ভেবে শিকার করতে গিয়ে হত্যা করায় মুনি তাকে অভিশাপ দেন যে স্ত্রী সম্ভোগকালে তার মৃত্যু হবে। এই ঘটনার পর পাণ্ডু তার দুই স্ত্রীকে নিয়ে বনবাসে যান। সেখানে তাঁর স্ত্রী কুন্তি দুর্বাসা মুনির বরপ্রাপ্ত মন্ত্র দিয়ে ভগবান ইন্দ্রের কাছে ভগবান ইন্দ্রেরই মতো বলবান এবং তেজস্বী একটি পুত্র সন্তান প্রার্থনা করলে ভগবান ইন্দ্রের আশীর্বাদে অর্জুনের জন্ম হয়। তাই অর্জুনকে ভগবান ইন্দ্রের পুত্র বলা হয়। অর্জুন মহাভারতের শ্রেষ্ঠ ধনুর্ধর বলে বিবেচিত হন, কিন্তু কেন ও কিভাবে তিনি শ্রেষ্ঠ হয়েছিলেন চলুন জেনে নেওয়া যাক। এটা দ্বাপর যুগের সেই দিনের কথা যখন পাঁচ পাণ্ডব ও কৌরবপুত্র গুরু দ্রোণাচার্যের কাছে শিক্ষা গ্রহণ করছিলেন। তখন পাণ্ডবরা ধনুর্বিদ্যার জ্ঞান অর্জন করছিলেন। একদিন গুরু দ্রোণাচার্য তাঁর পরীক্ষা নেওয়ার কথা ভাবলেন। পরীক্ষার জন্য গুরুদেব পঞ্চ পাণ্ডব অর্থাৎ যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল এবং সহদেব এবং কৌরবদের বনে ডেকে একটি গাছের সামনে দাঁড় করিয়ে বললেন, শিষ্যগণ, আজ সবার পরীক্ষার দিন।
তোমরা সকলে ধনুর্বিদ্যায় ঠিক কতটা পারদর্শী হয়েছ আজ আমি তার পরীক্ষা নেব। তারপর গুরু দ্রোণাচার্য একটি গাছের দিকে ইশারা করে বললেন, ওখানে দেখো, ওই গাছে একটা নকল পাখি ঝুলছে। আমি চাই তোমরা সবাই একে একে পাখিটির দিকে নিশানা করে তীর নিক্ষেপ করো। তাঁর কথায় সবাই মাথা নেড়ে সম্মতি জানাল। গুরু দ্রোণাচার্য প্রথমে যুধিষ্ঠিরকে ডেকে তাঁর হাতে ধনুক ও তীর তুলে দিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, বৎস, তুমি এই সময় কি দেখছ? এর উত্তরে যুধিষ্ঠির বললেন, গুরুদেব, আমি আপনাকে, আমার ভাইদের, এই বন, গাছপালা, গাছের পাতায় বসে থাকা পাখি ইত্যাদি সবই দেখতে পাচ্ছি। এই কথা শুনে দ্রোণাচার্য যুধিষ্ঠিরের হাত থেকে তীর ধনুক নিয়ে বললেন যে তিনি এখনো এই পরীক্ষার জন্য প্রস্তুত নন। এরপর তিনি ভীমকে এগিয়ে ডেকে তার হাতে ধনুক ও তীর রাখলেন। তারপর তিনি ভীমকে জিজ্ঞাসা করলেন, তিনি কি দেখছেন? এর উত্তরে ভীম বললেন যে তিনিও গুরু দ্রোণাচার্য, তাঁর ভাই, গাছ, পাখি, পৃথিবী, আকাশ দেখতে পাচ্ছেন। গুরু দ্রোণাচার্য তাঁর হাত থেকেও ধনুক ও তীর ফিরিয়ে নিয়ে তাঁকে তাঁর জায়গায় গিয়ে দাঁড়াতে বললেন। এইভাবে গুরুদেব নকুল, সহদেব ও সমস্ত কৌরব পুত্রদের একে একে ডেকে তাদের হাতে ধনুক ও তীর রেখে একই প্রশ্ন করলেন। তাদের সকলের একই উত্তর এল। তারা গুরুদেব, ভাই, বোন, চারপাশে জিনিসপত্র ও গাছপালা দেখতে পাচ্ছেন। এসব উত্তরের পর তিনি সবাইকে নিজ নিজ স্থানে ফেরত পাঠালেন। সর্বশেষে অর্জুনের পালা। গুরুদেব তাকে এগিয়ে ডেকে তার হাতে তীর ধনুক দিলেন। তারপর তিনি অর্জুনকে জিজ্ঞাসা করলেন, বৎস, বলো কি দেখছ? অর্জুন বললেন, আমি সেই পাখির চোখ দেখতে পাচ্ছি গুরুদেব। গুরুদেব জিজ্ঞাসা করলেন, আর কি দেখছ অর্জুন? অর্জুন বললেন, পাখির চোখ ছাড়া আমি আর কিছুই দেখতে পাচ্ছি না। অর্জুন পাখির চোখ ছাড়া আর কিছুই দেখছেন না শুনে গুরুদেব দ্রোণাচার্য হেসে বললেন, তুমি এই পরীক্ষার জন্য প্রস্তুত, লক্ষ্যে আঘাত করো বৎস। গুরুর নির্দেশ পেয়ে অর্জুন পাখির চোখে তীর নিক্ষেপ করেন এবং তীরটি সোজা তার লক্ষ্যে চলে যায়। অর্জুনের এই গল্প ও পাখির চোখের গল্প শেখায় যে সাফল্য পেতে হলে মানুষকে কেবলমাত্র নিজেদের লক্ষ্যে মনোযোগ দেওয়া উচিত।
আজকের দিনে মানুষ কিছুটা হলেও দিকভ্রান্ত বা বলা ভালো লক্ষ্যহীন। চারপাশে তাকালে আপনারা কি দেখেন? দৈনন্দিনতার আবহে আটকে মানুষ কি তার আশৈশব স্বপ্নগুলো পূরণ করতে পারছে? স্বপ্ন পূরণের পথে ধীর কিন্তু নিশ্চিত পদক্ষেপে চলার মতো জ্বালানি কি সে নিজের ভিতর থেকে বের করে আনতে পারছে? লক্ষ্যহীন মানুষেরা অমৃতস্য পুত্র না হয়ে দশচক্রে ভগবান ভূত হয়ে যাচ্ছে না? তার চেয়েও বড় কথা, অ্যাটেনশন ইকোনমির চাপে পড়ে আজকের ব্যস্তবাগীশ মানুষ কি এসব নিয়ে ভাবার আদৌ সময় পাচ্ছে? এর বিপরীতে দেখুন, মহাভারতের মহানায়ক অর্জুনের অসামান্য ধনুর্বিদ্যায় পারদর্শিতার অন্যতম মূল ভিত্তি ওই লক্ষ্যাভিসারী মনোভাব। শুরু থেকেই তিনি লক্ষ্যে অবিচল ছিলেন। সে গুরু দ্রোণের শিক্ষালয় হোক বা কুরুক্ষেত্রের ধর্মযুদ্ধের ময়দানই হোক, মিতভাষী মানুষটি আজীবন কথা কম কাজ বেশির নীতিতে অটল ছিলেন। ঘটনার ঘনঘটা যেমনই হোক, তিনি লক্ষ্যে অবিচল থেকে কাজ করে গেছেন। আজকের পৃথিবীতে অত্যন্ত সফল মানুষগুলোর দিকে তাকিয়ে দেখুন না, সবার মধ্যেই এই গুণগুলো আছে। এবং শুধু তাই নয়, নিজের লক্ষ্যে পৌঁছাতে হলে, সাফল্য অর্জন করতে হলে ব্যর্থতা আসবেই। আমার অর্থাৎ এই সময়ের কালচক্রে প্রতিটি মানুষকে জীবনে ব্যর্থ হতে হয়েছে বহুবার। সেই ব্যর্থতায় মুখ থুবড়ে পড়েও কেউ কেউ আবার উঠে দাঁড়িয়েছেন, আবার লড়াই করেছেন, আবার কেউ কেউ নিজের হাল ছেড়ে দিয়েছেন। যারা উঠে দাঁড়িয়েছেন তাঁরা নিজেদের জীবনে সাফল্য অর্জন করেছেন। অর্জুনও একদিনে শ্রেষ্ঠ ধনুর্ধর হয়ে ওঠেননি, তাঁর নিশানাও বহুবার ব্যর্থ হয়েছে, কিন্তু তিনি ছিলেন তাঁর লক্ষ্যে অবিচল। তিনি শত ব্যর্থতার পরেও হার মানেননি, তাই তিনি সাফল্য অর্জন করেছিলেন। আর এই নিজের লক্ষ্যে স্থির থাকার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন একাগ্রচিত্ত হওয়া, নিজের কাজ অথবা লক্ষ্যের প্রতি সম্পূর্ণ মনোযোগ দেওয়া। তবে একবার নিজে ভেবে দেখুন তো, আপনারা কি সত্যি একাগ্রচিত্ত হতে পারেন? পারেন নিজের সম্পূর্ণ মনোযোগ কোনো কাজের প্রতি দিতে? না। আজকের এই কলিযুগের পরিবেশ মানুষকে অনেক সুযোগ সুবিধা দিয়েছে ঠিকই, কিন্তু তার বদলে ছিনিয়ে নিয়েছে তার একাগ্রচিত্ততা।
এই একাগ্রচিত্ততার অভাবের নেতিবাচক প্রভাবই পড়েছে মেধাভিত্তিক সব কাজে। অথচ পরবর্তী যুগ আসছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর মেশিন লার্নিংয়ের। এই যুগে টিকে থাকতে গেলে কাজে গভীর মনোনিবেশের সক্ষমতা আর সৃজনশীলতার সমাবেশ একান্ত দরকার। কিন্তু এই একাগ্রচিত্ততার সক্ষমতাই যদি কমে আসে, তাহলে আজকের দ্রুত বদলে যাওয়া পেশাগত ক্ষেত্রগুলোতে টিকে থাকা ক্রমশই কঠিন হয়ে যাবে। আর এখানে অর্জুনের তথা মহাভারতের প্রাসঙ্গিকতা, কারণ এই লক্ষ্যাভিসারী মনোভাব সেই লক্ষ্য অর্জনে একাগ্রচিত্ততা বা ফোকাসড থাকার অতুলনীয় সক্ষমতা দিয়েই অর্জুন হয়ে উঠেছিলেন গুরুর অত্যন্ত প্রিয় পাত্র। তাঁর দক্ষতায় ম্লান হয়েছিল আর্যাবর্তের অন্যান্য বীরদের যশ। আর আজকের মেধাভিত্তিক কাজে সাফল্য আনতে গেলেও এই গুণ দুটির একান্তই প্রয়োজন। বলা ভালো, দিনে দিনে এর প্রয়োজনীয়তা আর প্রাসঙ্গিকতা বাড়বে বই কমবে না। তাই অর্জুনের বর্ণীয় চরিত্র বিশ্লেষণ আজও স্মরণীয়।